প্রদীপটা আয়নার সঙ্গে ধাক্কা খেতেই বিকট শব্দে বিস্ফোরণ হল। এক মুহূর্তের জন্য পুরো ঘর আলোয় ভরে গেল। আয়নার কাচ ভেঙে চুরমার হয়ে গেল, আর তার মধ্যে থেকে বেরিয়ে এলো এক প্রবল শক্তি। একটা কালো ধোঁয়ার কুণ্ডলী বেরিয়ে এলো, বাতাসে ছড়িয়ে পড়ল, আর সেই ধোঁয়ার ভেতর থেকে একটা অস্পষ্ট অবয়ব ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে লাগল। আছিরা, আসল আছিরা। তার চোখে বিস্ময়, তার শরীর যেন ধীরে ধীরে বাস্তবতার রূপ নিচ্ছে। আর অন্যদিকে নতুন আছিরা চিৎকার করে উঠল, না, এটা হতে পারে না। তার শরীর ধীরে ধীরে বিবর্ণ হয়ে যেতে লাগল, তার অস্তিত্ব যেন ধুলো হয়ে বাতাসে মিলিয়ে যাচ্ছে। তার বদলে সেখানে ফুটে উঠল সেই পুরনো অভিশপ্ত প্রতিচ্ছবি, যেটা একসময় আয়নার ভেতরে ছিল। সে এখন বন্দী, আর আছিরা, সে মুক্ত। বাতাস ধীরে ধীরে শান্ত হল। রাইসা থরথর করে কাঁপছিল, তার শরীর ঘামে ভিজে গিয়েছিল। আছিরা মাটিতে বসে পড়ল, তার নিঃশ্বাস দ্রুত উঠানামা করছিল। সে মুক্ত, অভিশাপ ভেঙে গেছে, কিন্তু আয়নার ভাঙা কাচের ভেতরে একটা ফিসফিসানি থেকে গেল। আমি আবার ফিরব। অন্ধকারের গভীরে অভিশাপ শেষ হয় না, শুধু রূপ বদলায়। কেউ না কেউ একদিন ভুল করবেই, আর তখন নতুন করে গল্প শুরু হবে। ঘরের ভেতর তখনও ধোঁয়া ঘুরপাক খাচ্ছিল, বাতাসে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এসেছিল। রাইসা দ্রুত আছিরার দিকে এগিয়ে গেল, তার হাত ধরে বলল, তুমি ঠিক আছো? আছিরা কয়েক মুহূর্ত কিছু বলতে পারল না। সে কেবল তার হাতের আঙুল দিয়ে মেঝের ধুলো স্পর্শ করল, যেন সত্যি কি না যাচাই করছে। এতদিন পরে আবার অনুভব করতে পারছে, বাতাস, ঠান্ডা মেঝে, হৃদয়ের স্পন্দন, সবই যেন স্বপ্নের মতো লাগছিল। আমি, আমি মুক্ত? আছিরার কণ্ঠ কাঁপছিল। রাইসা হাসল, কিন্তু তার চোখে আতঙ্কের ছাপ স্পষ্ট ছিল। হ্যাঁ, তুমি মুক্ত। কিন্তু ঘরের কোণ থেকে একটা অদ্ভুত শব্দ এলো, একটা ফিসফিসানি। রাইসা আর আছিরা দুজনেই একসঙ্গে পেছনে তাকালো। ভাঙা আয়নার টুকরোগুলোর মাঝে কিছুর নড়াচড়া দেখা গেল। না, কেবল নড়াচড়া নয়, সেখানে একটা ছায়া গঠিত হচ্ছিল। সেই পুরনো অভিশপ্ত আত্মা, যে নতুন আছিরার দেহে ছিল, সেটাই এবার বন্দী হয়েছে আয়নার ভেতরে। কিন্তু সে কি চুপচাপ মেনে নেবে? আমি, আমি ফিরে আসব। আয়নার ভেতরের ছায়াটা ধীরে ধীরে এক ভয়ঙ্কর রূপ ধারণ করছিল। তার হাত আয়নার ফাটল গলিয়ে বেরিয়ে আসার চেষ্টা করছিল, চোখ দুটি ভয়ানক লাল হয়ে উঠছিল।
আছিরা দ্রুত রাইসার হাত চেপে ধরল। আমাদের এই আয়নাকে শেষ করতেই হবে। রাইসা তাড়াতাড়ি ঘরের কোণ থেকে একটা ভারী পাথরের টুকরো তুলল। তুমি তৈরি? সে জিজ্ঞাসা করল। আছিরা মাথা ঝাঁকাল। তাহলে কর। রাইসা কোনো দ্বিধা না করেই শক্ত হাতে পাথরটা ছুঁড়ে মারল আয়নার দিকে। একটা বিকট শব্দ হল, সেই সঙ্গে যেন পুরো ঘর কেঁপে উঠল। আয়নার কাচ সম্পূর্ণ গুঁড়িয়ে গেল। তার মধ্যে থেকে এক দীর্ঘ, করুণ চিৎকার বেরিয়ে এলো, একটি অস্তিত্বের শেষ আর্তনাদ। তারপর সব শান্ত হয়ে গেল। শুধু ধূলিকণাগুলো ধীরে ধীরে মাটিতে ঝরে পড়ছিল। রাইসা আর আছিরা হাঁপাতে হাঁপাতে একে অপরের দিকে তাকাল। এটা কি শেষ? রাইসা ফিসফিস করে জিজ্ঞাসা করল। আছিরা ধীরে ধীরে উঠে দাঁড়াল, তার চারপাশ দেখল, তারপর বলল, হয়তো। কিন্তু এমন কিছু কখনো সত্যিকার অর্থে শেষ হয় না। রাইসা গিলে খেল। তারপর দুজন একসঙ্গে বাইরে বেরিয়ে এলো, এক মুহূর্তের জন্য আর পেছনে তাকালো না। কিন্তু ঘরের অন্ধকার কোণে, যেখানে একসময় আয়নাটা ছিল, সেখানে ধুলো জমতে শুরু করল। আর ধুলোর নিচে একটা ছোট্ট টুকরো আয়নার কাচ অক্ষত রয়ে গেল। তার ওপরে যেন ক্ষীণভাবে একটা ছায়া নড়ল। একটি ফিসফিসানি বাতাসে মিশে গেল। রাইসার পুরো শরীর কেঁপে উঠল। গলা শুকিয়ে এলো, নিঃশ্বাস ভারী হয়ে গেল। সে আয়নার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। সেই লালচে চোখজোড়া স্থির হয়েছিল। আরেকটু গভীরভাবে তাকালেই মনে হচ্ছিল আয়নার ওপারে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, আধেক দৃশ্যমান, আধেক অন্ধকারের মধ্যে লুকিয়ে। তারপর সেই কণ্ঠস্বর আবার ফিসফিস করে উঠল, তুমি কি মনে করেছিলে সব শেষ? রাইসার শরীর জমে গেল। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। যেন চারপাশের বাতাস ভারী হয়ে গেছে, পুরো ঘরটা যেন আয়নার রহস্যময় শক্তির দ্বারা বন্দী হয়ে পড়েছে। তার হাত ধীরে ধীরে কাঁপছিল, কিন্তু সে সাহস করে বিছানা থেকে নেমে আয়নার দিকে এগোল। এক এক করে পা ফেলছিল, কিন্তু প্রতিটা পদক্ষেপের সঙ্গে মনে হচ্ছিল আয়নাটা যেন আরও বড় হয়ে যাচ্ছে, আরও গভীর আর ভয়ানক হয়ে উঠছে। কে, কে তুমি? তার কণ্ঠস্বর ফিসফিসের মতো বের হল। আয়নার ওপারে থাকা ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। এটা নতুন আছিরা নয়, এটা অন্য কেউ, আরও পুরনো, আরও ভয়ঙ্কর। আমি সেই যে মুক্ত হতে চায়। তারপর হঠাৎ করেই আয়নার কাচের মধ্যে একটা হাত বেরিয়ে এলো। রাইসা পেছনে লাফিয়ে উঠল। হাতটা ধীরে ধীরে আয়নার কাচ চিরে বাইরে আসার চেষ্টা করছিল। তার লম্বা নখ, কুচকানো চামড়া, শীতল স্পর্শ।
তারপর আয়নার কাছে আবার ফাটল দেখা দিল। একটা বিকট শব্দ হল, যেন কিছু একটা ভেতর থেকে বেরিয়ে আসতে চাইছে। রাইসা দ্রুত ঘরের লাইট জ্বালিয়ে দিল। হঠাৎই সবকিছু থেমে গেল। আয়নার কাছে এখন আর কিছু দেখা যাচ্ছিল না, শুধু রাইসার প্রতিচ্ছবিই ছিল, স্বাভাবিক, নিঃশব্দ। তার বুকের ধুকপুকানি বাড়ছিল। সে দ্রুত দরজা খুলে ছুটে গেল আছিরার ঘরের দিকে। আছিরা, আছিরা! সে দরজায় ধাক্কা দিল, কোনো সাড়া নেই। সে দরজা ঠেলে ভেতরে ঢুকল। আছিরার ঘর অন্ধকারে ঢেকেছিল, কিন্তু বিছানাটা খালি, আর জানালাটা হাত করে খোলা। শুধু বাতাসে এক অদ্ভুত ফিসফিসানি ভেসে বেড়াচ্ছিল। অভিশাপ কখনো শেষ হয় না। রাইসার গলা শুকিয়ে এলো। ঠান্ডা বাতাস জানালার পর্দাগুলোকে উড়িয়ে দিচ্ছিল, যেন কোনো অদৃশ্য উপস্থিতি ঘরের ভেতরে প্রবেশ করেছে। আছিরা কোথায় গেল? সে কি স্বেচ্ছায় বের হয়েছে, নাকি কেউ? না, এটা ভাবতেও রাইসার গা শিউরে উঠল। সে ধীরে ধীরে জানালার দিকে এগোল, বাইরে তাকালো। রাত এখনও গভীর, আকাশে মেঘের স্তর জমেছে, চাঁদের আলো ম্লান। কিন্তু নিচে, বাগানের মধ্যে কিছু একটা নড়ছিল। না, কেউ হাঁটছে। দূর থেকে একটা পরিচিত অবয়ব দেখা গেল, আছিরা। কিন্তু তার হাঁটার ভঙ্গি অস্বাভাবিক ছিল। সে যেন কোনো অদৃশ্য শক্তির দ্বারা টানা যাচ্ছিল, ধীরে ধীরে, মন্ত্রমুগ্ধের মতো। রাইসা চিৎকার করে উঠল, আছিরা! কিন্তু আছিরা কোনো প্রতিক্রিয়া দেখাল না। সে শুধু সামনে হাঁটছিল, একদম নীরব, যেন কোনো গভীর ঘুমের মধ্যে আছে। রাইসা দেরি না করে দ্রুত নিচে নেমে এল, দরজা খুলে ছুটে গেল বাগানের দিকে। ঠান্ডা বাতাস তার শরীর ছুঁয়ে যাচ্ছিল, আর কোথাও থেকে যেন ফিসফিসানি শোনা যাচ্ছিল। তুমি কি সত্যি ভেবেছিলে সব শেষ? রাইসার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সে আছিরার দিকে দৌড় দিল, কিন্তু একসময় থমকে দাঁড়াতে বাধ্য হল। আছিরা ঠিক বাগানের মাঝখানে গিয়ে দাঁড়িয়ে আছে। তার সামনে একটা আয়না, একদম পুরনো কাঠের ফ্রেমের, ফাটল ধরা কাচের আয়না। কিন্তু এটাই কিভাবে এখানে এলো? রাইসা বিভ্রান্ত হয়ে গেল। এই আয়নাটা তো সে আর আছিরা একসঙ্গে ধ্বংস করেছিল, তাহলে এটা আবার কিভাবে ফিরে এলো? তারপর সে দেখল, আছিরা আয়নার দিকে তাকিয়ে আছে, এক দৃষ্টিতে। তার চোখ অন্যমনস্ক, মুখে কোনো অভিব্যক্তি নেই। রাইসা ধীরে ধীরে তার দিকে এগোল। আছিরা, কোনো সাড়া নেই। আছিরা, আমার দিকে তাকাও। কিন্তু আছিরা তার কথায় কোনো প্রতিক্রিয়া দেখাল না। সে ধীরে ধীরে হাত বাড়াল আয়নার দিকে। রাইসার হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। না, সে দৌড়ে গিয়ে আছিরার হাত ধরে টান দিল।
তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। আয়নার কাচের ভেতর থেকে একটা কালো হাত বেরিয়ে এলো। রাইসার সামনে সবকিছু যেন থমকে গেল। সেই হাতটা প্রচণ্ড গতিতে আছিরার হাত চেপে ধরল। তারপর একটা বিকট চিৎকার, আর চোখের পলকে আছিরা আয়নার ভেতরে টেনে নেওয়া হলো। রাইসা চিৎকার করে উঠল, না, আছিরা! সে আয়নার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু এখন সেখানে শুধু তার নিজের প্রতিচ্ছবি।